মানবদেহ ভরপুর অবিশ্বাস্য রহস্যে, আর আজ আমি বলবো কিছু অবাক করা তথ্য যা আপনাকে চমকে দেবে। জানেন কি, আমাদের হৃৎপিণ্ড প্রতিদিন প্রায় এক লাখ বার স্পন্দিত হয় এবং প্রায় সাড়ে সাত হাজার লিটার রক্ত শরীরের ভেতরে পাম্প করে। আমাদের মস্তিষ্কের ওজন মাত্র তিন পাউন্ড হলেও এটি শরীরের মোট অক্সিজেন আর এনার্জির প্রায় কুড়ি পার্সেন্ট ব্যবহার করে। আরও একটি অবাক করা ব্যাপার হল, আমাদের পাকস্থলীর আস্তরণ প্রতি তিন থেকে চার দিনে নতুন হয়, যাতে এটি নিজেকে হজম না করে। আমাদের হাড় একই আকারে স্টিলের থেকেও শক্তিশালী, আর ছোট্ট একটি হাড় প্রচুর ওজন বহন করতে পারে। আমাদের জিহ্বাও একেবারে ইউনিক, যেমন আঙুলের ছাপ, কারও জিহ্বার ছাপ আরেকজনের সাথে মিলবে না। আমরা প্রতি ঘন্টায় প্রায় ছয় লাখ মৃত ত্বক কণা ঝরাই, আর এক মাসের মধ্যে পুরো বাইরের ত্বক একবার নতুন হয়ে যায়। চোখও অসাধারণ, কারণ এগুলো প্রায় এক কোটি ভিন্ন রং চিনতে পারে। আর সবশেষে আমাদের শরীরে প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ রয়েছে, যেগুলো প্রতি মুহূর্তে একসাথে কাজ করছে আমাদের জীবিত রাখার জন্য। সত্যি কি অবিশ্বাস্য না মানবদেহ?